এবার থেকে আর লক্ষী ভান্ডার পাবেন না। মুখ্যমন্ত্রী কেন বললেন এই কথা, চলুন জেনে নিন আসল কারণ। তবে তার আগে দর্শক বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরবর্তী video পাওয়ার জন্য। চলুন শুরু করি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুক্রবার অভিযোগ করেন যে কেন্দ্রের সামাজিক কল্যাণ প্রকল্পের জন্য রাজ্যের তহবিল দিচ্ছে না, তবে তার সরকার অর্থের ব্যবস্থা করবে। দলীয় প্রার্থী দেবের পক্ষে ঘাটালে একটি নির্বাচন চলাকালীন জনসভায় ভাষণ দিয়েছেন মমতা। তিনি অভিযোগ করলেন, ভারতীয় জনতা পার্টি বিজেপি ধর্মীয় মেরুকরণের চেষ্টা করছে। বিজেপিকে নিশানা করে তিনি প্রশ্ন করলেন, মানুষের ব্যাংক অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা দেওয়ার প্রতিশ্রুতি কী হলো? তবে বলা বাহুল্য, এইভাবে রাজ্যের বিভিন্ন প্রকল্পের টাকা দেওয়া নিয়ে কেন্দ্রের নাচক করাকে বারবার বিঁধে চলেছে মমতা। তবে কেন্দ্রীয় টাকা দেয়নি তো তাতে কি, পিছিয়ে আসেননি নিজ দায়িত্ব থেকে। বাংলার নিজের বাড়ি বানিয়ে দেওয়ার প্রকল্প চালু করে ফেলেছেন। বাংলার টাকাতেই বাংলায় বাড়ি রাস্তা হচ্ছে, নিত্য নতুন নতুন প্রকল্প চালু হচ্ছে এবং বাংলায় লক্ষ্মী ভাণ্ডারের মতো প্রকল্প রাজত্ব করছে। তবে এবার রাজ্য সরকার লোকসভা ভোটের নির্বাচনের আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আর্থিক বরাদ্দ বাড়িয়েছে। সাধারণ মহিলাদের জন্য পাঁচশো টাকা বাড়িয়ে দেওয়া হবে এক হাজার টাকা করে বলেছিলেন এবং তপশিল জাতি মহিলাদের দুশো টাকা বাড়িয়ে বারোশো টাকা দেওয়া হবে। সরকার তথ্য মতো দুই কোটি এগারো লক্ষ নারী এই সুবিধা পাচ্ছেন। কিন্তু হঠাৎ যদি এই প্রকল্পটি বন্ধ হয়ে যায়, এমনকি আশঙ্কা প্রকাশ করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে কি একশো দিনের কাজের টাকা, অবসর যোজনার টাকা আটকে রাখার মতো কেন্দ্র সরকার লক্ষ্মী ভাণ্ডারের বরাদ্দ টাকাও আটকে দিতে পারে বলে মনে করছেন বাংলার মুখ্যমন্ত্রী। তবে কি হয়েছে আসলে, ব্যাপারটাই বা কি, চলুন জেনে নিন। দেখুন, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা উল্লেখযোগ্য যোগ্যতার উল্লেখ আছে, যেখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের নাগরিক না হলে এই জনপ্রিয় প্রকল্পের বরাদ্দ টাকা দেওয়া হবে না। আর বাংলা তথা দেশ জুড়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সিএবি প্রক্রিয়া চালু। তবে বাংলাতে সিএবি এর অর্থ হচ্ছে এনআরসি আনতে চাইছে কেন্দ্র সরকার। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর কথায় এগুলা আনা হলে রাজ্যের মানুষ বাংলাদেশি হয়ে যাবে।
আর লক্ষী ভান্ডারের টাকা পাবেন না। তাই এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মনে করছেন লক্ষী ভান্ডারের টাকা আর পাবেন না যে সকল মানুষ এনআরসি হলে বাংলাদেশে চলে যেতে হতে পারে তারা। তবে এই মুহূর্তে এনআরসি হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, তাই এইসব নিয়ে চিন্তা ভাবনা করবেন না কেউই। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের নিউজ। আরও নিত্য নতুন video পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। নমস্কার।